রাত 10টা অবধি বাস অপারেট হবে। শুধু কুচবিহার এবং বারোবিশার বাসটা রাত 11টা অবধি চলবে, বাদবাকি সব 10টা অবধি অপারেট হবে। 28 তারিখে অঙ্কিত মালাকার, 29 তারিখ প্রাঞ্জল বিশ্বাস, 30 তারিখ সেজুতি দাস, 31 তারিখ সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ কলকাতা, 1 তারিখ আদনান আহমেদ মুম্বাই, 2 তারিখ শিবা মিউজিক্যাল ব্যান্ড জি বাংলা, 3 তারিখ সন্মুখ প্রিয়া মুম্বাই, 4 তারিখ অ্যাভয়েড রাফা বাংলাদেশ। এটা কিন্তু তার ভারতের সেকেন্ড পারফরমেন্স, মানে সেদিন যে কি উৎসাহ উদ্দীপনা কি হবে মানে ভাবা যাচ্ছে না আর কি। মানে কত মানুষ অ্যাভয়েড রাফাকে মানে শুনতে আর দেখতে কত মানুষ আসতে পারে, সেটা 1 লক্ষ না 5 লক্ষ এই মুহূর্তে মানে আমরা আইডিয়া করতে পারছি না।
মানে অ্যাভয়েড রাফা, অ্যাভয়েড রাফা,
কিভাবে সামলাবেন ভিড়?
মানে কেউই অ্যাভয়েড করবে না।
যার ফলে আমরা 15টা কেউ অ্যাভয়েড করতে চাইছে না উত্তর বাংলায়, এবং সেই কারণে পার্থপ্রতিমকে আমি ধন্যবাদ জানাই, পার্থপ্রতিম রায়কে, আমাদের ইউনিভার্সিটির চেয়ারম্যান, 15টা এক্সট্রা বাস তিনি আমাদের
হ্যাঁ, এটা একটু বলুন, কোথা থেকে চলবে এবং কখন চলবে, কিভাবে চলবে?
আমাকে পার্থ যেটা জানিয়েছে, আজকে অ্যানাউন্স করেছে ওরা, সেটা হচ্ছে বারোবিশা থেকে ভাটিবাড়ি হয়ে কামাখ্যাগুড়ি হয়ে রাত 11টা অবধি বাস থাকবে, আলিপুরদুয়ার কুচবিহার বাস থাকবে, আলিপুরদুয়ার তুফানগঞ্জ বাস থাকবে, আলিপুরদুয়ার সোনাপুর বাস থাকবে, আলিপুরদুয়ার নর্থ পয়েন্ট বাস থাকবে, আলিপুরদুয়ার ফালাকাটা বাস থাকবে। এখানে 15টা এক্সট্রা বাস ওরা প্রোভাইড করছেন। প্রত্যেক কালচিনিতে মাদারিহাট থেকে আছে বোধহয়, মাদারিহাট থেকে আছে,
কালচিনির দিকে কোনো বাস নেই? কালচিনি, জয়গা,
দাদা, লাস্ট টাইম বাসের
মাদারিহাট হয়ে কালচিনি হয়ে মানে
হ্যাঁ, ওটা বাস
টাইমিংটা কি রাখছে?
হ্যামিল্টন হয়ে আছে, হ্যামিল্টন হয়ে আছে।
টাইমিং?
টাইমিংটা কি আছে? রাত কতটা, কটা
রাত 10টা অবধি বাস অপারেট হবে। শুধু কুচবিহার এবং বারোবিশার বাসটা রাত 11টা অবধি চলবে, বাদবাকি সব 10টা অবধি অপারেট হবে। আচ্ছা, আপনাদের 5 তারিখে অন্তরা মিত্র, আপনারা জানেন অন্তরা মিত্রকে তো আর পরিচয় করে দেওয়ার বিষয় নেই, মানে highest crowd Antara Mitra crowd puller.
কুলার।
6 তারিখে রূপকুমার রাঠোর এবং সোনালী রাঠোর, তাদের জন্য তো এখানে মানে জনজোয়ার হওয়ার কথা। 7 তারিখ জাভেদ আলী মুম্বাই। তো এই কটা দিন আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, বিশেষত স্পেশালি এসপি আলিপুরদুয়ার, খুব অ্যাক্টিভ মানুষ এবং প্রত্যেকটা ব্যাপারে এত সিরিয়াস। আলিপুরদুয়ার আইসি অনিন্দ ভট্টাচার্য, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এবার সংখ্যাটা ডাবল করে দিয়েছেন। গতবার 452 জন পুলিশ নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল, এবার তারা 1000 এখানে সিভিক সহ পুলিশ অ্যারেঞ্জমেন্ট করেছেন। তার মানে প্রশাসন এটাকে গুরুত্ব দিয়েছে। আমি ধন্যবাদ জানাই, যাতে আরও ভালো হবে, মানুষ আরও ভালো দেখতে পাবে, নিরাপত্তা আরও জোরদার হচ্ছে।
আর কিছু বলতে চাইছেন?
আর বলতে চাইছি যে 5000 চারা গাছ আমরা দিচ্ছি। আমি সমস্ত মানুষকে বলবো এই 5000কে আমরা 50,000 পরিণত করব। ডুয়ার্স উৎসব থেকে আওয়াজ উঠুক পরিবেশ সচেতনতার। ডুয়ার্সে এরকম ওয়েদার আমাদের কোনোদিনই ছিল না। আমরা দুর্গাপূজার সময় লেপ গায়ে দিতাম, আজকে দেখুন ডিসেম্বর মাসেও লেপ গায়ে দিতে হচ্ছে না। এটা ডুয়ার্সের পক্ষে ভালো নয়, কারণ আপনারা জানেন যে এই সময় যদি ফগ না পড়ে তাহলে আলু কিন্তু উৎপাদিত হবে না।
একদমই তাই।
আলু উৎপাদনের জন্য এটা একটা বড় ব্যাপার এবং ঠান্ডা না হলে পরে বহু পশু পাখি মারা যাওয়ার সম্ভাবনা আছে এবং পরিবেশ খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং গাছের ক্ষেত্রেও সমস্যা আছে। তো এটা পরিবেশের জন্যে বৃক্ষ আরও দরকার এবং বৃক্ষ রোপণ দরকার, বৃক্ষছেদন বন্ধ করা দরকার।